হ্যালো বন্ধুরা, ফুডি সুস্মিতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘরোয়া সমস্ত উপকরণ দিয়ে ভিন্ন পদ্ধতিতে এক মাংস তৈরি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। রান্নাটির স্বাদও হয় অসাধারণ। প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে এতে বড় বড় করে কেটে রাখা আলু দিয়ে দেব। এক চামচ হলুদ গুঁড়ো ও পরিমাণ মতন লবণ দিয়ে আলু লাল করে ভেজে নেব। বাঙালির ঘরে মাংস রান্না আলু ছাড়া একদমই চলে না। এবার তেলে এক চামচ গোটা জিরে ফোড়ন দেব। তারপর এতে দিয়ে দেব পাঁচ থেকে ছটা কুচনো পেঁয়াজ। ভালো করে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ বাদামি রঙের হয়ে গেলে দিয়ে দেব দু চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এতে দিয়ে দেব এক কেজি মুরগির মাংস। এবার ভালো করে মাংস ভেজে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর চাপা দিয়ে রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মাংস কিছুটা সিদ্ধ হয়ে এলে এতে দেব পরিমাণ মতন লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত উপকরণের সাথে মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দেব চারটে কেটে রাখা ছোট টমেটো। বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস থেকে হালকা জল ছেড়ে আসলে এতে দিয়ে দেব ভেজে রাখা আলু। আরও একবার ভালোভাবে কষিয়ে নিয়ে এতে দিয়ে দেব পরিমাণ মতন জল। ঝোল ভালোভাবে ফুটে উঠলে এতে সামান্য চিনি এবং শেষে গরম মশলা গুঁড়ো দিয়ে পরিবেশন করুন মাংসের এই দুর্দান্ত রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।